কথায় আছে সাদা মনে কাদা নেই, কিন্তু বাস্তবে সাদা রঙে যদি কাদা লাগে রক্ষে নেই, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। ঠিক করতে মাথার ঘাম পায়ে পড়ার মতো অবস্থা। দুর্গাপুজোতে অনুষ্কা তার দাদার সাথে সাথে বাবার জন্য এই পাঞ্জাবিটা অর্ডার করেছিল। ও প্রতিটি ডিজাইন সিলেক্ট করেই দিয়েছিল, আর অনুষ্কা এটাকে রেড অ্যান্ড ইয়েলোর কম্বিনেশনে বানিয়ে দিতে বলেছে। এই পাঞ্জাবিটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি তো ছবি পাঠাই, বলে আমার বাবাটাও ফুল বডি কাজ করে দিতে পারবে? আমি আবার প্যাকিং খুলে পুরো বডিতে ম্যাচিং করে ছোট ছোট ফুল দিই, আর তখনই এইখানে একটু কালার লেগে গিয়েছিল, আর সেটাকে তুলতে গিয়ে অবস্থা তো আরো খারাপ। প্রথমে জল দেই, তারপরে নেল রিমুভার দেই, কোনো কিছু কাজ করেনি। তারপর ওকে সবকিছু ডিটেলসে বলিও জানাই, ও বলে কোনো প্রবলেম নেই, ওই একটু বোঝা যাচ্ছে না, তুমি পাঠিয়ে দাও। তারপর বেকিং সোডা ও ভিনিগার দিই, কিছুটা উঠেছিল, আর যেহেতু অল্প লেগে গিয়েছিল তাই তেমন আর বোঝাই যাচ্ছে না। বেকিং সোডা ও ভিনিগার সাদা কালারের পাঞ্জাবি ছাড়া অন্য কোনো কালারের পাঞ্জাবিতে দেবে না, না হলে ওই জায়গাটাতে কালো পড়ে যাবে এবং যত কালার আছে পাঞ্জাবির উঠে যাবে। যাই হোক, ফাইনালি এটাকে ঠিক করে পাঠাতে পেরেছি, এটা হলো বড় শান্তির বিষয়। ওই এক বিন্দু মতো পড়েছিল, তাতেই যে নাজেহাল করিয়েছে, যদি বেশি পড়তো কি যে হতো কে জানে। অনুষ্কা তো পাঞ্জাবিটা খুব খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে জানিও। দেখা হচ্ছে কালকে।